হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে জানাই ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। ঈদ আসছে বলে কথা, বাট শপিং না করলে হয় বলেন? আজকের ভিডিওতে আমার শপিং ব্লগটা শেয়ার করছি। তো প্রথমেই আমরা আমাদের বাসার মোটামুটি পাশে একটা মলে যাই, কারণ সেখানে আমি আগে কখনোই যাইনি। সো চলে আসলাম। এই মলটা ছিল এলিগি স্কাই পার্ক, চট্টগ্রাম বহদ্দারহাটে। আসলাম, ঘুরলাম, বাট কোনো কিছুই পছন্দ হচ্ছিল না। এত বড় একটা মল, বাট কোনো কিছুই আমার মন মতো পাচ্ছিলাম না। দেন আমরা চলে যাচ্ছি, আর এত বড় একটা মলে ঢুকে আমরা শুধুমাত্র মিয়া বেবি থেকে একটা মাত্র মেহেদি নিয়েছি। যাই হোক, এত বড় মলে এসে আমার মনটা একদমই খারাপ হয়ে গেল, কারণ আমি মনের মতো কিছুই পেলাম না। তাই আড়ংয়েই চলে গেলাম, ভাবলাম ওখানে ভালো কালেকশন থাকবে বাচ্চাদের জন্য, তাই। দেন এই ড্রেসটা আরাচের আব্বু ইলিফের জন্য পছন্দ করছিল, তাই ওকে ট্রায়াল দিয়ে দেখছিলাম, ভালোই লাগছিল, তাই এটা নিয়ে নিলাম। দেন এই ড্রেসটাও ট্রায়াল দিয়ে দেখলাম, এটাও ভালো লাগলো, এটাও নিয়ে নিয়েছি। দেন আরো একটা নিয়েছি, বাট ওটার ভিডিও নাই। আর এই তো আমাদের সব বাচ্চাদের জন্য মোটামুটি শপিং শেষ। এখানে আমাদের বাড়ির সব বাচ্চাদের জন্য জামা নেওয়া হয়েছে। এইদিকে ডলের পাশে এসে আমার বুড়ি খেলছিল, বাট ও কিন্তু ডল নিয়ে অত বেশি খেলে না। আর এখানে যখন অনেকগুলো ডল দেখে বাট খেলছিল। আর এই তো দুই আকডুম বাগডুম দুষ্টুমি শুরু, যেখানে যাই সেখানে। ওই যে দেখেন, ডলের কাছ থেকে ইলিফকে আনাই যাচ্ছিল না, তার ভাই গিয়ে তাকে জোরাজুরি হেসরা হেসরি করে নিয়ে আসছিল। আর এইদিকে বিল করে নিচ্ছিল, বিল করছে ভালো কথা, বাট একটা জিনিস দেখেন, এদিকে দেখেন ফকিরের মতো করে বসে আছে আমার ছেলে, খুবই টায়ার্ড হয়ে গিয়েছিল সে। আর দেখেন, আড়ং থেকে শপিং করাতে এখানে চারটা লটারি দিয়েছিল। আর পিৎজা হাট থেকে যদি মিনিমাম 500 টাকার কিছু খাই, তাহলে 289 টাকার একটা পিৎজা ফ্রি দিবেন। দেন আমরা বিপ্লব উদ্যানের মাঠে টেস্টি গেলাম, বাট কিছু খাবো, কারণ আমরা অনেক টায়ার্ড। এখানে দেখছিলাম ওয়াফেল বিক্রি করছিল, আর আমার ছেলে তো ওয়াফেলের পাগল। আমরা মোমোস দিলাম। ওয়াফেল রেডি হতে অনেক বেশি টাইম নিচ্ছিল ওরা, আর মোমোসটা অনেক অনেক বেশি মজার ছিল। মানে শুধুমাত্র দুই ফ্লেভারের ওয়াফেল ছিল, একটা ব্লুবেরি আর একটা ছিল চেরি, বাট একদমই মজার ছিল না। দেখেন আমার ছেলের রিয়াকশন দেখেন, ব্লুবেরি আর চেরির ফ্লেভারটা একটু অন্যরকম, তাই হয়তো আমাদের মজা লাগেনি, বাট ওয়াফেলটা একদমই ক্রিপসি ছিল না, একদমই নরম নরম ছিল। টাকা তো আর নষ্ট করা যাবে না, তাই আমি কোনো রকম হজম করলাম, বাট ওরা বাপ ছেলে একদমই খায়নি। দেন আরো অনেক শপিং করা বাকি, তাই পিনলেতে আসলাম, বাট পিনলে বন্ধ ছিল, তখনই গেট অফ করে দিয়েছিল আর কি। শপিং কমপ্লেক্সে চলে আসি, আর এখান থেকে আমার জন্য জুতা নিয়েছি, বাট ইলিফের জন্য আমি মোটেও পছন্দ করতে পারছি না। আর আমার মেয়ে দেখেন কত কাবিল, সে নিজে নিজে এখন জুতা ট্রায়াল দেয়। ইনশাআল্লাহ দিন দিন যেন বড় হয়ে যাচ্ছে, সবাই দোয়া করবেন।
অ্যাপেক্সে আসলাম আর ওরা বাপ ছেলে সেম এই জুতাটা নিয়েছে। ওই জুতাটা সে নিজেই পছন্দ করেছে, তার নাকি অনেক বেশি পছন্দ হয়েছিল। দেন এই যে অনেক দিন পর আমি শপিং কি কি করেছি সেগুলো একটু দেখাচ্ছি। আর প্যাকেটের অবস্থাটা একটু ইগনোর করবেন, খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা। যাই হোক, এই থ্রি পিসগুলো ইলিফের জন্য নিয়েছি। দেন আমাদের বাড়ির রাজকুমারীর জন্য একটা নিয়েছি, দেখেন কি সুন্দর লাগছে তাকে, মাশাআল্লাহ। আরো অনেক কিছু ছিল, বাট আমার কোনো কিছুই ভিডিও করতে মন চাচ্ছিল না। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার শপিং ব্লগ কেমন হয়েছে জানাবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।